একটা নারী, 10টা বাড়ি, পাঁচটা গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে আমার শ্বশুর বাড়ি। আমি একটাই, আমার জন্য যে হাঁটু পানিতে নামতে পারবে, আমি তার জন্য এই ঠান্ডা পানিতে নামতে পারবো না, আমার দ্বারাই হবে না। কি গো, শুনলাম তুমি নাকি সিঙ্গেল, প্রেম করবা আমার সাথে? বন্ধু, গোসল টোসল কি করতাছো, না হাত পা ধুয়েই কাম চলতাছে? জানুয়ারি ফেব্রুয়ারি মন চায় তোমার প্রেমে পড়ি। কি আর বলবো, ভুল করে ছোটবেলায় একটু সাবান খেয়ে নিয়েছিলাম, তখন থেকেই আমার মনটা পরিষ্কার। শীত তুমি ধন্য, মেয়েরা গোসল করে না শুধু তোমারই জন্য। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা তা জানি না, কিন্তু প্রতি বছরই শীতকালে ঠান্ডা লাগে।
ओ भाई, मारो मुझे, मारो, मारो।
তোমাদের সবাইকে বলছি, জুতো চিনো? জুতো? কাল আমার জুতো ছিঁড়ে গেছে। এই ভিডিওটা শুধু সিঙ্গেল মেয়েদের জন্য। তোমরা কি সারা জীবন সিঙ্গেলই থাকবে? হ্যাঁ, আমাকে পটাইতে পারো না? তোমার সাথে চ্যাট করি তার মানেই না যে কি তোমাকে প্রেম করি, হতেও তো পারে কি তোমাকে বিয়ে করি। জীবনের সব থেকে বড় ভুল বন্ধুদের সামনে নিজের মানিব্যাগ খোলা।